আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে খুবই মজাদার একটা রেসিপি করে দেখাবো, ডিমের ঝোল। আশা রাখছি সবারই এই রেসিপিটা খুব ভালো লাগবে আর খুবই সহজভাবে রেসিপিটা করে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন রেসিপিটা দেখে নেই। ডিমের এই ঝোলটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। পানির মধ্যে সামান্য লবণ দিয়েছিলাম আর এখন খুব ভালো করে এটা পরিষ্কার করেও নিয়েছি। তার মধ্যে এখন আমি ছুরি দিয়ে এটা চারিপাশ একটু একটু করে কেটে দেব। এতে করে তেল মশলা খুব ভালোভাবে ডিমের মধ্যে প্রবেশ করবে আর খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ থেকে কিছুটা কম হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। সব কিছু একসাথে ডিমের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই ডিমগুলো প্রথমে রান্না করার আগে একটুখানি তেলে ভেজে নিলে এটার টেস্টটা আরও বেশি ইনহ্যান্স হবে। তো আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আর এইদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি 4 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিব। আর ডিমগুলো খুব ভালোভাবে আমি এপিট ওপিট করে ভেজে নিব। খুব বেশি সময় নিয়ে ভাজবো না, জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। ডিমটা যেহেতু অলরেডি সিদ্ধ করা তাই খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প করে ভাজে নিলেই হয়ে যাবে। আর আমি ডিমগুলো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো আমি তুলে নিয়েছি। এবার সেই সেম তেলেই আমি দিয়ে দিব প্রায় 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি হলে এটা খুব খেতে ভালো হয়। আর এই পেঁয়াজটা আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব, হালকা সফট হওয়া পর্যন্ত। একদম খুব বেশি ভাজবো না, বেরেস্তার মতো করে ফেলবো না, জাস্ট একটু সফট হলেই হয়ে যাবে। পেঁয়াজটা যখন কিছুটা সফট হয়ে যাবে এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। আর এই রসুন বাটাটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব, অর্থাৎ 20 থেকে 30 সেকেন্ডের মতো আমি এটা ভেজে নিচ্ছি। আর এটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সেই সাথে 1.5 চা চামচ পরিমাণ আমি লাল মরিচের গুঁড়া দেবো, এরকম ভরে ভরে উঁচু উঁচু করে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, যত বেশি কষানো হবে এটার টেস্টটা তত বেশি ইনহ্যান্স হবে। আর এইদিকে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলো, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, এভাবে ফালি করে দিয়েছি, এতে করে ঝালটা খুব ভালোভাবে ছড়াবে। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর এই পানি দেওয়ার পর আমি এবার ডিমগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর ওয়েট করছি 5 মিনিট পর্যন্ত।
5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু আমার খুবভাবে মশলার সাথে মিশে গিয়েছে আর ডিমগুলোও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এর থেকে বেশি ঝোল আমি অ্যাড করব না, ডিমটা যেহেতু সিদ্ধ করা তাই খুব বেশি ভাজার আর রান্না করার প্রয়োজন নেই। তো দেখলেন তো সুন্দর রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।